পুজোর অনুদানপ্রাপ্ত ক্লাবগুলিকে মণ্ডপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখতে হবে। নন্দকুমারের বিধায়ক সুকুমার দের এই মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক। তিনি জানান, ছবি না থাকলে আগামী বছর বন্ধ হবে অনুদান। ভিডিও প্রকাশ করে শুভেন্দু অধিকারী কটাক্ষ করেন, এটা জনগণের করের টাকা, কারো পৈতৃক সম্পত্তি নয়। পাল্টা সুকুমার দে বলেন, অন্যান্য রাজ্যের মতো মুখ্যমন্ত্রীর ছবি থাকাই স্বাভাবিক। বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক চাপানোত্তর।
আপনি পাবেন, সেখানেও মমতা ব্যানার্জির ছবি করবেন না। কেন করবেন না? এই দায়বদ্ধতা আপনাদের আছে, আপনাদের করতে পারে, কেন করবেন না? আমি পরিষ্কারভাবে বলবো, আমি দেখবো এবার প্রত্যেকটা প্যান্ডেল যাবো, আমাকে ইনভাইট করুন আর নাই করুন, প্রত্যেকটা প্যান্ডেল আমি দেখবো দূর থেকে আপনারা কি করেছেন, এবং আগামী বছরের জন্য আমার তোলা থাকবে। এটা কিন্তু পরিষ্কার বললাম। তো সিএম এর ছবি আপনাকে রাখতে বাধ্য, আপনি রাখবেন। কেন রাখবেন না? টাকা যদি সিএম দিয়ে থাকেন, Chief Minister of West Bengal, কেন তার ছবি রাখবেন না? তার ছবি রাখবেন, অবশ্যই রাখতে বাধ্য। এটা আপনার নৈতিকতা, আপনার কর্তব্য। এই কর্তব্য বোধ কিন্তু আপনি পালন করবেন। আপনারা অন্যান্য ক্লাব করে, অন্যান্য ক্লাব ম্যাক্স ওরা করে, কয়েকটা ক্লাব তারা করে না, কয়েকটা প্রতিষ্ঠান করে না। ছেষট্টিটার মধ্যে সেখানে ম্যাক্সিমাম পোর্শন করে, ম্যাক্সিমাম পোর্শন যারা করে, কিন্তু কতিপয় যারা এই জিনিস করছেন, আজকে সেই জায়গায় আপনাদের কাছে কিন্তু সেই বার্তাটা আমি প্রথমেই দিলাম। এটি আমার প্রথম পয়েন্ট। দ্বিতীয় এজেন্ডা, অনেক ক্লাব এখনো ঘুরছে। আমার বাড়িতে তো আমি আমি দু তিন দিন একটু শারীরিক অসুস্থতা ছিল, আমার বাড়িতে অনেক নতুন ক্লাব টাকা পাচ্ছে না যাচ্ছে।
তৃণমূলের বিধায়ক সুকুমার দে বলছেন যে যারা পুজো অনুদান পাচ্ছেন তাদের মমতার ছবি রেখে
ওর বাপের টাকা, ওটা ওর বাপের টাকা, সরকারের টাকা। আমরা কোনোদিন এসব কথা বলবো না,
শুভেন্দু প্রশ্ন করেছেন এটা।
করবে না। এই কি ধমক বলছে, আগের বছর যারা শুনবে না কথা টাকা দেব না। ওটা কি ওর বাপের টাকা নাকি সরকারের টাকা? সরকার ধার করছে, দিচ্ছে। আগে মাথা পিছু ঋণ ছিল সিপিএম এর সময় উনিশ হাজার টাকা, এখন মমতার সময় সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। পশ্চিমবঙ্গে আট লক্ষ কোটি টাকা ঋণ। আমরা এই রেশন নিয়ে আসে বিরাশি কোটি মানুষ পায় দেশে, পশ্চিমবঙ্গে সাত কোটি লোক চাল আর গম নিয়ে আসে রেশন দোকান থেকে। আমরা বলি নাকি যে বিজেপির রেশন ভোট না দিলে কেড়ে নেবো? কদিন আগে এখানে সমবায়ের ভোট হয়েছে, আমরা বলি পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে পিএম কিষাণ পায় ছ হাজার টাকা বছরে। কোনোদিন আমরা বলি যে এটা বিজেপির টাকা? ভারত সরকারের টাকা বলি, মোদিজি চালু করেছেন বলি।
বলছে যেভাবে ধমক দিচ্ছে পুলিশকে সামনে রেখে, ওর কেন্দ্রে দশ বারো হাজার ডেফিসিট আছে লোকসভায়, অভিজিৎ গাঙ্গুলির লিড আছে, ও ও যদি টিকিট দেয় ওকে পঁচিশ হাজার ভোটে হারাবো নন্দকুমারে।
যোদ্ধাদের উদ্দেশ্যে একরকম হুঁশিয়ারি দিয়েছে যে বন্ধ করে দেবো প্রয়োজনে, যে এতে প্রয়োজনে বন্ধ করে দেবো টাকা দেওয়া, এই যে হুঁশিয়ারিটা কেন দিলেন?
না না, বন্ধ করে দেওয়ার কথা তো আমি বলি না। আমি বলেছি মুখ্যমন্ত্রী তিনি জাতি ধর্ম বর্ণ কোনো রং না দেখে, কোনো রাজনীতি না দেখে সব প্রতিষ্ঠান সব ক্লাবকে টাকা দিচ্ছেন। কী করার জন্য? তিনি মানব ধর্ম পালন করছেন। তিনি পুজো প্রতি পুজোতেই তিনি সাহায্য করছেন দরাজ হস্তে। কিন্তু তাকে বারে বারে হাইকোর্ট করে সেখানে কেউ বা কারা প্রতিবারেই বাধা সৃষ্টি করা হয়। ধর্মীয় ক্ষেত্রে তিনি অনুদান দিচ্ছেন, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, তার তাকে শুভেচ্ছা জানিয়ে কিংবা সরকারি প্রকল্পের যে বিভিন্ন রকম স্কিম আছে সেগুলোকে নিয়ে প্রচার করা, এ কথাটাই আমি বলেছিলাম, সেটা করা উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানে, সেটা আপনারা কেউ করছেন না।